নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে বাংলা সিরিয়াল সমাচার এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে দেখা যাচ্ছে সুধা, তেজ, আশুতোষ এরা সবাই রিয়াবে গেছে দেখতে যে ওখানে রণজয় আছে কিনা। গিয়ে দেখছে হ্যাঁ রণজয় আছে, রণজয়কে নিয়ে আনা হয়েছে। এমন নাটক করছে যে চোখে ও নাকি আলোর দিকে তাকাতে পারে না, আলো সহ্যই করতে পারে না, তাই ওকে আলাদাভাবে আইসোলেশন রুমে রাখা হয়েছে, এরকম ব্যাপার। বলছে আমি কিছুতে আলো সহ্য করতে পারছি না, নিয়ে চলো এখান থেকে, নিয়ে চলো। সুধা তো বলছে এই পরিষ্কার নাটক করছে, আমি বলছি এই নাটক করছে, কাল রাতে এই গেছিলো, এই বলে রণজয়ের কলার ধরে নিচ্ছে বারবার করে গিয়ে। রণজয়কে বলছে বলো বলো তুমি গেছিলে না কাল রাতে, আমি জানি তুমিই গেছিলে। এবার ওখানে বলছে না না ম্যাডাম এটা কি করে সম্ভব, এখানে এত পুলিশ পাহারা আছে, আমরা সবসময় চোখে চোখে রেখেছি, মানে ওখানকার লোকজন বলছে। তেজ বলছে সুধা তোমার কোথাও ভুল হচ্ছে, এখানে এত পাহারার মধ্যে পালানো সম্ভব নয়। আশুতোষও বলছে হ্যাঁ সুধা, এখানে এত পাহারা আছে, এত প্রোটেকশন আছে যে ওর পক্ষে পালানো এখানে কোনো মতেই সম্ভব নয়। সুধা তাও বিশ্বাস করবে না, না এটা হতে পারে না। সুধা তখন আলাদা এক সাইডে গিয়ে ভালো করে রণজয়কে দেখছে, দেখছে ওর গালে একটা আঁচড়ের দাগ, ঠিক মানে সুধা কালকে মাস্ক খোলার সময় যে আঁচড়টা লেগেছিল ওর হাতে সেই আঁচড়ের দাগ। সুধা তো বুঝে গেছে আমি পরিষ্কার যে এই গেছিল। আবার ওকে মারতে দৌড়েছে সুধা, কলার ধরে নিয়েছে। তেজ বলছে কি করছো সুধা, ছাড়ো ছাড়ো, কি করছো? সুধা বলছে না আমি নিশ্চিত, ওই দেখো ওর গালে আঁচড়ের দাগ, কালকে ওর মাস্কটা খোলার সময় আমার নখেরই আঁচড় লেগেছে, আমি পরিষ্কার ওই গেছিলো ওই বাড়িতে। তেজরা বলছে না না তোমার কোথাও ভুল হচ্ছে। আশুতোষও বলছে কি করছো সুধা, সুধার হাত ধরেছে। সুধা বলছে ছাড়ো না, আশুতোষবাবু ছাড়ুন। বলে না। তেজও বলছে কি হয়েছে সুধা, এসব কি হচ্ছে? বলছি না ও যায়নি। সুধা বলছে আমি নিশ্চিত যে ওই গেছিল। আর এদিকে রণজয় চিৎকার করছে মানে আমাকে নিয়ে চলো নিয়ে চলো। তখন দেখা যাচ্ছে সুধা তো বলছে আঁচড়টা তাহলে কোত্থেকে এলো? তখন ওকে যে বের করেছিল সেই ঝাড়ুদারটা সে এসে বলছে আমি জানি এখানে যে মারামারি করেছে না সেই মারামারির ফলে আঁচড়টা লেগেছে। সুধা বলছে আপনি এত নিশ্চিত হয়ে কি করে বলছেন? বলে ওই মারামারিটা তো আমি থামিয়েছিলাম, দিয়ে তো ওনাকে ভেতরে নিয়ে যায়। তো বলছে যে না কোথাও একটা ভুল হচ্ছে, আমি নিশ্চিত। এই বলে রণজয় বলছে আমাকে নিয়ে চলো ভেতরে নিয়ে চলো, চিৎকার করছে। তো রণজয়কে ভেতরে নিয়ে চলে যায়। তখন বলছে যে আমি নিশ্চিত যে ওই গেছিল, ওই গেছিল ওই মেয়েটার ক্ষতি করতে, কিন্তু এবার যদি ও রেশমির কোনো ক্ষতি করার চেষ্টা করে না আমি ওকে শেষ করে ফেলবো, তাই বলছে। এদিকে দেখা যাচ্ছে যে জ্যোৎস্নাকে জিজ্ঞাসা করছে শাশুড়ি, কি বললে তুমি, কি বললে, আমার রক্ত নয় কি বললে? তখন ওখানে ঝিনুক আর তরিতা আসে। ঝিনুক এসে তখন বলছে যে আরে দিদিকে বাঁচাতে হবে। তখন বলছে না না দিদি ওইভাবে মিন করে বলতে চাইনি, দিদি রাগের মাথায় বলে ফেলেছে। তখন জ্যোৎস্নার শাশুড়ি বলছে যে আমার আর ওর মধ্যে কথা হচ্ছে, আমাদেরকেই বুঝে নিতে দাও, তুমি কেন কথা বলছো? আর একটা কথা বলো তো, এটা তুমি কি পরেছো, মানে উকিলের পোশাক পরে এসছো তো, এটা তুমি কি পরেছো? এই বাড়ির মেয়ে বউরা কি মাছ মাংস খাওয়ার সাথে সাথে এইসব পোশাক আশাকও পরে? তখন ঝিনুক রেগে গেলে তরিতা থামিয়ে নেয়। তখন ঝিনুক বলছে না আমি তো এই বাড়িতে শাড়ি পরি, তবে আমি তো একজন উকিল, তাই আমাকে এটা পরতে হয় কাজের জায়গায়। তখন বলছে ও উকিল আছো, ওই জন্য দিদির হয়ে ওকালতি করতে এসছো, এইভাবে বলছে। তখন বলছে যে শোনো তোমাকে একটা সাবাক শিখাচ্ছি, জানি না তোমার মা বাবা শিখিয়েছে কিনা।
মেয়ে জাতের, অরাত জাতের বলছে, অরাত জাতের এরকম রাগারাগি, মুখে মুখে কথা বলা এসব করতে নেই। ঝিনুক বলছে তাই নাকি? আমি যতদূর জানি আপনিও তো একজন মহিলা, তাহলে আপনি কেন কথায় কথায় এরকম রেগে যান, চটে যাচ্ছেন, উত্তেজিত হয়ে যাচ্ছেন? আপনারও তো তাহলে করাটা ঠিক নয়। তখন ঝিনুককে বলছে এল আর কি। রীতা বলছে ঝিনুক চুপ করো। রীতা বলছে বাচ্চাগুলোর স্কুলে দেরি হয়ে যাচ্ছে, ওদেরকে অন্তত যেতে দিন। তো এবার জ্যোৎস্না শাশুড়ি বলছে আমি কিচ্ছু জানি না ওসব, আমি আমার সাথে হাজারিবাগে নিয়ে যাব আমার এই নাতিকে আর আমার বউকে। বলে কি, আমি হাজারিবাগে যাব? আমার ছেলের এখানে স্কুল, পড়াশোনা, বন্ধু বান্ধব সব এখানে। পোলো বলছে না না, আমি আমার স্কুল, পড়াশোনা, আমার বন্ধু বান্ধব ছেড়ে কোথাও যাব না। তরিও বলছে আমি পোলো দাদাকে কোথাও যেতে দেবো না। জ্যোৎস্না বলছে আপনি বাচ্চাটার ভবিষ্যৎ চিন্তা করছেন না, ওর সব কিছু এখানে, আর আপনি আমাকে ওখানে গিয়ে নিয়ে গিয়ে রাখবেন? তখন বলছে যে আপনার ছেলের ডিউটিও তো এখানে। বলে হ্যাঁ, তো আমার ছেলে এখানে থাকবে একা, তুই যাবি আমার সাথে, আমিও দেখছি কে আমাকে আটকায়। তখন বলছে জেদের বশে কোনো কিছু করতে যাবেন না, জ্যোৎস্নাকে বলছে, জ্যোৎস্না বলছে ওর শাশুড়িকে, আরে তুই ওখানে যাবি না তো তোকে আমি সবকিছু শেখাবো কি করে, তোকে তো শিক্ষা দীক্ষা সবকিছু শিখতে হবে, কিছুই জানিস না। জ্যোৎস্না বলছে আমার পরিবার আমাকে যথেষ্ট শিক্ষা দিয়েছে। জ্যোৎস্না বলছে শুনুন, আমি না সারাদিন বাড়িতে বসে থাকি না, হ্যাঁ সবকিছু সামলে ওঠার পর আমি না কাজও করি এই শহরে, ঠিক আছে, এই যে তেজ বেকারি, সেটার কোয়ালিটি চেকের সুপারভাইজার আমি, হ্যাঁ আমি হাজারিবাগ চলে গেলে আমার সেই কাজের কি হবে? হ্যাঁ ভগবান, তিওয়ারি খানদানের বাহু এবার কামও করবে, এইভাবে বলছে। এইসব শোনার আগে আমি মরে গেলাম না কেন? সীতা বলছে আরে আপনি এতে এত রিয়াক্ট করছেন কেন, ও কাজ টাজ করবে না নাকি? ঝিনুক বলছে তাতে কি হয়েছে, মেয়েরা কাজ করে তো আমিও তো কাজ করি। তখন ঝিনুককে বলছে তুই জাহান্নামে যা, আমার বাড়ির বউ কাজ করবে না। ঝিনুক কিন্তু খুব রেগে যাচ্ছে, তরিতা শুধু সামলে নিচ্ছে। কেন আমার আশু কামাই করছে তাতে হচ্ছে না? অবশ্য হবেই বা কি করে, এই এত লালি লিপস্টিক পরে গয়নাগাটি পরে ঘুরে বেড়াচ্ছ, আমার ছেলের ইনকাম তো হাওয়ায় উড়িয়ে দিচ্ছ। না বলছে আপনি আপনার ছেলেকে গিয়ে জিজ্ঞাসা করুন। বলে কেন জিজ্ঞাসা করব, মেয়ে মানুষ বাইরে কাজ করতে গেলে ছেলে মানুষের যে উমার্ক হয়ে যায় এটা তুমি জানো না? ফিরবি নকরি করতে যাও। বলে হ্যাঁ যাই, কারণ এসব কুসংস্কার আমি মানি না। পোলোকে জোর জবরদস্তি নিয়ে যাচ্ছে টানতে টানতে। বলে এই কি করছেন, কি করছেন, কোথায় নিয়ে যাচ্ছেন? তখন ওর শাশুড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছে, আমার ইয়ে কোথাও যাবে না আমার ছেলে। তখন বলছে যাবে না মানে যাবে, চিৎকার করেছে আর জ্যোৎস্নাকে একদম ধাক্কা দিয়ে দিয়েছে। জ্যোৎস্নাকে তখন আশুতোষ ধরে নেয়, বলে মা কি হচ্ছে এসব, কেন করছো এসব? তখন বলছে দেখ আমার পোতাকে আন্ডা খাইয়ে দিয়েছে, আমি বলছি পুকুরে ঠান্ডা জলে স্নান করিয়ে প্রায়শ্চিত্ত করবো, তাও করতে দিচ্ছে না। জ্যোৎস্না বলছে এই ঠান্ডার মধ্যেও ঠান্ডা জলে স্নান করবো, ঠান্ডা লেগে যাবে না গো? বলছে জ্যোৎস্না ঠিক কথা বলছে মা, পোলক কোথাও যাবে না, কিচ্ছু করবে না, আমি এসব মানি না। বলছে কি তুইও বউয়ের হয়ে কথা বলবি? হ্যাঁ জানিস যে বউ নকরি করে? বলে হ্যাঁ জানবো না কেন, আর আমি তো পারমিশন দিয়েছি। বলে কি? ঝিনুক বলছে আসলে কি বলুন তো আন্টি, দুনিয়াটা না অনেক পাল্টে গেছে, মেয়েরা এখন রান্নাঘরের বাইরে বেরিয়ে না কাজকামও করে, আপনিও দরকার পড়লে নিজেকে একটু পাল্টান। আশুতোষ বলছে শোনো আম্মা, পোলোর যা ইচ্ছে পোলো তাই খাবে, একদম কোনো কিছুর জন্য ফোর্স করবে না ওকে। আশুতোষের মা বলছে ঠিক আছে বুঝেছি, এই মেয়ে বশ করেছে তোকে কালা জাদু করে, ওই জন্য তোর আম্মাও তোর কাছে পর হয়ে গেল। এবার আশুতোষের মা বলছে ঠিক আছে আমি চলে যাবো এখান থেকে। বলে তোমার যদি এখানে না পোষায় তুমি চলে যাও না দেশের বাড়িতে, কেন এখানে পড়ে আছো? তখন ইয়ে বলছে, ওর মা তো রেগে যায় খুব, ওর মার মনটা খারাপ হয়ে যায়। এবার ওখান থেকে বেরিয়ে চলে যায়। সুধা বলছে এটা আপনি কি করলেন, এটা আপনি মোটেও ঠিক করেননি, আপনার মার সাথে এইভাবে কথা বলাটা ঠিক হয়নি। তেজু বলছে হ্যাঁ একদম সত্যি কথা, ঠিক হয়নি। জ্যোৎস্না বলছে, মানে আশুতোষ তখন জ্যোৎস্না বলছে এসব কিছু আমার জন্য হয়েছে। আশুতোষ বলছে দেখো এইভাবে বলো না, আমি কিন্তু তোমার ভালোর জন্যই বলেছি, উনি চলে গেলে ভালোই হবে, পোলোর সত্যিটা ওনার সামনে আসবে না। জ্যোৎস্না বলছে না, আমার মতে সত্যিটা বলে দেওয়া উচিত। তখন সুধাও বলছে হ্যাঁ সত্যিটা বলে দেওয়া উচিত, দিদি ঠিক বলছে, নাহলে পরে জানতে পারলে অনেক বড় অশান্তি হবে। তেজও তাই বলছে। তখন জ্যোৎস্না বলছে ওনার জানা উচিত যে পোলো ওনার পোতা নয়, ওনার নাতি নয়, পোলো পোলো আমার তোমার সন্তান নয়, পোলো আমার আগের পক্ষের স্বামীর সন্তান। যখন এই কথাটা বলেছে ওর মা কিন্তু চলে এসেছে আর ওর মা শুনে ফেলেছে। তখন বলছে কি? তখন জ্যোৎস্না ঘুরতে ওর মাকে দেখে নেয়। তখন তো সবাই চুপ করে যায়, কি করবে। তখন তেজ বলছে যে আমি বলছি আপনাকে বুঝিয়ে সবটা। তখন বলছে চুপ, আমি আমার ছেলের সাথে কথা বলছি। তখন আশুতোষকে বলছে তুই আর মেয়ে পেলি না, এসব আমি কি শুনছি, তুই একটা বাচ্চার মাকে বিয়ে করেছিস, এই কালমহিটাকে বিয়ে করেছিস। বলছে আমি যখন বিয়ে করি তখন জ্যোৎস্না প্রেগনেন্ট ছিল, আমি ওকে ভালোবেসে বিয়েটা করেছি। সুধাও বলছে যে আশুতোষবাবু তো ভালোবেসে বিয়ে করেছে। সুধাকে বলছে তুই চুপ কর, নিজে একজন ডিভোর্সি হয়ে তালাক সুধা হয়ে তুই মাথা খেয়েছিস, এভাবে বলছে। তেজ বলছে আপনি একটু ভালো করে কথা বলুন। আশুতোষ বলছে আমি মনে হয় না আমি কোনো ভুল কাজ করেছি, আমি ঠিক কাজ করেছি। তখন ওর মা একদম এক কষে চড় মারে আশুতোষকে, সবাই অবাক হয়ে যায়। তখন জ্যোৎস্নাকে বলছে যে কালমহি একটা কি কালা জাদু করেছিস। তখন আশুতোষ প্রচন্ড রেগে যায়, বলছে যে মা বাস করো কি তুম, চুপ করো তুম, যাও আসে, এভাবে বলছে। তখন বলে হ্যাঁ হ্যাঁ এখন তো নিজের মাকেই বলবি, এই বলে ওর মা এবার অজ্ঞান হওয়ার অ্যাক্টিং করছে, আর সবাই ধরে ধরে তখন জল টল দিচ্ছে। এবার সুধা মনে মনে ভাবছে কি ব্যাপার, ওনার কি হলো হঠাৎ করে, এক্ষুনি তো অসুস্থ ছিলেন। এবার দেখা যাচ্ছে কিছুক্ষণ পর মানে ডাক্তার দেখতে এসছে আর নিচে ঠাম্মিরা কথা বলছে যে এই মুহূর্তে ওনাকে এই ব্যাপারগুলো জানানোর কোনো ইয়ে ছিল না। সুধা বলছে আমি তো বলেছিলাম ধীরে সুস্থে জানাতে। তখন আশুতোষ বলছে যে যখনই জানানো হতো না কেন উনি এইভাবেই রিয়াক্ট করতেন, এটা হওয়ারই ছিল। জ্যোৎস্না বলছে হ্যাঁ এটা এড়ানো যেত না অ্যাকচুয়ালি। তো ঠাম্মি বলছে তবু এই চিৎকার চেঁচামেচির মধ্যে জানাতে হতো না, দেখলে তো ব্যাপারটা কি হলো, উনি কতটা অসুস্থ হয়ে গেলেন, এই আর জানি না কি দুর্ভোগ লেখা আছে কপালে। তখন ডাক্তার নেমে আসে, ডাক্তারকে জিজ্ঞাসা করছে উনি কেমন আছেন। ডাক্তার বলছে যে ওনার বিপিটা প্রচণ্ড বেড়ে গেছে আর ওনার নাকি হার্টের প্রবলেম আছে। আশুতোষ বলছে হ্যাঁ অনেক দিন থেকেই, আর ওষুধও খান না। বলে আপনি এরকম পেশেন্টকে নিয়ে এত সিরিয়াস নন কেন? আজকে নিশ্চয়ই এমন কিছু ধাক্কা পেয়েছে যার জন্য ওনার এরকম হয়েছে, এরকম ধাক্কা কিন্তু ওনাকে আর দেওয়া যাবে না। এই বলে ডক্টর চলে যায়। সবাই যথারীতি চিন্তায় পড়ে। তো ঠাম্মি বলছে দেখলে তো কতটা শরীরটা খারাপ হলো, এবার কি হবে। এবার দেখা যাচ্ছে কথা বলতে বলতে ওপর থেকে আশুতোষের মা লাগেজপত্র নিয়ে নেমে আসছে। বলছে আশুতোষ বলছে আরে বাবা কি করছো বলো তো, এই ধুর ভাল লাগে না, কি করছো তুমি? তখন বলছে না না আমি এই বাড়িতে আর থাকবো না, এত বড় সত্য ঘটনা আমার ছেলে আমার থেকে লুকিয়ে রেখেছে, আমি এই বাড়িতে আর থাকবো না। আমি বলছি শুনুন শুনুন, ভুলটা জ্যোৎস্নার নয়, ভুলটা আসলে আমার, আমি বাড়ির বড় তো আমারই তোমাকে বলে দেওয়াটা উচিত ছিল লাজবন্তী, তুমি আমাকে একটা সুযোগ দাও সবকিছু ঠিক করার। মনে মনে বলছে আমি তো এই মেয়েকে আমার ছেলের থেকে আলাদা করেই ছাড়বো, যেমন ওই ডাক্তারনিকে বশ করলাম, মানে ডাক্তারকে উল্টোপাল্টা বুঝিয়ে ডাক্তারকে দিয়ে মিথ্যে কথা বলিয়েছে, তো তাই বলছে যে এবার আমি এদের আলাদা করেই ছাড়বো। তখন বলছে যে ঠিক আছে, আপনি যখন এতবার করে বলছেন আমি থেমে যাচ্ছি, কিন্তু এই মেয়েকে এত সহজে আমি বউ বলে মানবো না। ওদিকে সুধা বলছে, মানে তেজ সুধাকে দেখছে যে খুব চিন্তায় আছে, জিজ্ঞাসা করছে। তখন সুধা বলছে আমার জানি না কেন মনে হচ্ছে যেই মানুষটা এতটা অসুস্থ সেই মানুষটা সিঁড়ি দিয়ে এত ভারী ব্যাগ নিয়ে নামলো কি করে। তো তেজ বলছে তুমি কি বলতে চাইছো? বলছে আমি বলতে চাইছি আমার মনে হচ্ছে যে উনি এটা নাটক করছেন যাতে এই দিদি আর পোলোর থেকে জামাইবাবুকে আলাদা করা যায়, উনি দিদি আর পোলোকে কখনোই মেনে নেবেন না, আর ওনার এই মিথ্যে নাটক করে ওদেরকে আলাদা করার ষড়যন্ত্র আমি কখনোই সফল হতে দেব না, এমনটা বলছে সুধা। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে স্টার জলসার পর্দায় চোখ রাখবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।